আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা হচ্ছে টু পিস ডিজাইন, ভালো লাগার মতো একটি ড্রেস, অসম্ভব সুন্দর একটি ড্রেস। আশা রাখছি আপনাদের কাছে এই ড্রেসটি অনেক ভালো লাগবে। এই ড্রেসটির কাপড়টি হচ্ছে প্রাইড বল প্রিন্ট কাপড় এবং কাপড়ের কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। এখানে কালো দেখাচ্ছে কিন্তু এটা navy blue colour. Navy blue কালারের সাথে আমি অ্যাপ্লিক করেছি এবং সুতার কাজ দিয়েছি। নেভি ব্লু কালারের সাথে এখানে জলপাই কালার পাতা দিয়েছি, বাসন্তী কালার ফুল, লাল ফুল ও সাদা ফুল দিয়েছি। এই তো এটা হচ্ছে জামার গলা। গলাতে এভাবে সুন্দর করে অ্যাপ্লিক এবং হাতের কাজ করা আছে। এই জামাটা লম্বা হবে 47 ইঞ্চি এবং হাতাটাও লম্বা হবে। জামাটার কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক ভালো। এই তো এটা হলো গলার ডিজাইন, এভাবে গলাতে ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ জামাতে ছিটানো ফুল দেওয়া আছে। এই ফুলগুলো হচ্ছে কাপড় কেটে সুন্দর করে বসানো হয়েছে এবং পাতাগুলোতে সুতার কাজ দেওয়া হয়েছে এবং জামাটার চারপাশে অ্যাপ্লিক করা আছে। মাশাআল্লাহ ড্রেসটি অনেক সুন্দর। নিচের প্যানেলে এভাবে সুন্দর করে ফুলের ঝাড় দেওয়া আছে। আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ড্রেসটা যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ডিজাইনের ড্রেস কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের ডিজাইন পছন্দ করে দিলেই আমরা অর্ডার কনফার্ম করে কাজটি করে দেব। এই তো আমি জামাটা দেখিয়ে দিলাম, এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা লম্বা হবে 5 হাত আর চওড়া হবে 40 ইঞ্চি। ওড়নাটার চারপাশে এভাবে সুন্দর করে জি জেক করে অ্যাপ্লিক করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে অ্যাপ্লিক করা আছে। মাশাআল্লাহ ড্রেসটি অনেক সুন্দর এবং ভালো লাগার মতো একটি ড্রেস। ওড়নার দুই পারে এরকম ফুলের ঝাড় দেওয়া আছে। সত্যি এই ফুলগুলো মনে হচ্ছে জীবন্ত ফুল। এভাবে দুই পাশে সুন্দর করে ফুলের ঝাড় দেওয়া আছে এবং মাঝখানে ছিটানো কাজ দেওয়া আছে। আমার এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটি কমেন্ট আমার কাজের গতিকে আরও বাড়িয়ে দিবে।